বায়না না মেটাতে পারলে শুরু করে দিত চিৎকার, চিৎকার করে কান্না। কত কিল চড় যে আমাকে দিয়েছে কি বলবো। আমার ওপরে রাধির অত্যাচার দেখে আমার মা তো অস্থির হয়ে যেত, গজর গজর করে বলতো, নিজের পেটে তো একটা হলো না, যত সব পরের ঝঞ্ঝাট নিয়ে কেমন করে যে তুই হাসি মুখে থাকিস তা তো বাপু বুঝি নে। আমি আবার মাকে কত রকম বলে তবে শান্ত করতাম। কথাগুলি বলে মা একটু চুপ করে থাকতেন। ওই সময় একটি ভক্ত মেয়ে হাসতে হাসতে বলল, আচ্ছা মা, আজ যদি দিদিমা থাকতেন তাহলে আরো কত অধৈর্য হতেন। আজ কত ছেলে মেয়ে মা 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 বলে এসে আপনাকে বিরক্ত করছে। আমরাও তো আপনার পেটে হইনি, তা বলে কি আমরা আপনার ছেলে মেয়ে নই? মা কিন্তু চুপটি করে শুয়েছিলেন। এ কথা শুনেই মা উঠে বসলেন, তপ্ত স্বরে বললেন, কি বললে? আমার পেটে হওনি? তবে কার পেটে হয়েছ? আমার ছেলে মেয়ে নও, তবে কার ছেলে মেয়ে? আমি ছাড়া মা আর কেউ আছে নাকি? সব মেয়ের ভিতরেই আমি, সব মায়ের মধ্যেই আমি রয়েছি। যে যেখান থেকেই আসুক সবাই আমার ছেলে মেয়ে। এটা সত্যি সত্যি জানবে। মা বলে ডেকে যারাই আমার কাছে আসে তারা সবাই আমার ছেলে মেয়ে। আমার মাও শেষ জীবনে বুঝেছিলেন নরেন, রাখাল, শরৎ, সারদা, যোগেন, নিরঞ্জন, গিরিশবাবু, নিবেদিতা এদের দেখে। তাদের মা ডাক শুনে কত খুশি হয়েছিলেন মা। বলতেন, আহা, আমার মনের সাধ মা দুর্গা এতদিনে মিটিয়েছেন।
এই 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 এটা নেবো কিভাবে?
আমার সারুর কত ছেলে মেয়ে, ওরা যখন আমাকে দিদিমা বলে ডাকে আমার প্রাণটা জুড়িয়ে যায়। ওরা যখন আবদার করে আমার কাছে খেতে চায়, কথা বলে, গল্প করে, তখন কত যে আমার আনন্দ হয় তা কি আর বলবো। মা কত খুশি হয়ে ছেলেদের নাড়ু মুড়ি দিতেন, আর ওরা একসঙ্গে হই হই করে খেত। মা বসে বসে দেখতেন আর হাসতেন। মায়ের মুখে কি যে তৃপ্তি তখন দেখেছি। তখন অবশ্য মেয়েরা এত ছিল না, আর জয়রামবাটিতেও মেয়েরা এত যেত না। জয়রামবাটিতে যখন মেয়েদের যাওয়া শুরু হলো তখন তো মা চলে গেছেন, কিন্তু যাবার সময় দেখে বড় আনন্দ নিয়ে গেছেন গো। মা এমনি করে নিজের স্বরূপটা ছোট্ট করে কি সাবলীল ভাবে প্রকাশ করে দিলেন, কিন্তু আমাদের ধারণ শক্তিটা যেহেতু কম, আমরা এটা ওই কথার কথা কি একটা কথা শুনে এলাম এই ভেবে ভুলে যাই। ওই বাহির আমার কঠিন যেন সুপ্তি আবরণ, এই বাইরের এক একটি পরতে পরতে রিপু অহংকারের আবরণে আমরা এরকম হয়ে যাই। তাই তো আমাদের প্রার্থনা প্রেমে জল হয়ে যাও বলে। তা আজকে এখন আমরা মধুরিমাদের কাছে আরেকটি গান শুনবো, দয়া দিলে হবে গো মোর জীবন ধুতে। এই যে এতদিন আমরা এতটা পথ পার হয়ে এসেছি জীবনে, কিন্তু মাকে নিয়ে এত উদ্বেলতা কি ছিল? চুপি চুপি কখন মায়ের জন্মতিথিটি ছোট্ট করে পার হয়ে যেত, কিন্তু এখন যে রামকৃষ্ণ নামের জোয়ার সকলের ঘরে ঘরে ঢুকে গেছে, মা আমাদের সবাইকে তার আঁচলের তলায় ঠাঁই দিয়েছেন, সকলের দুঃখ ঘুচিয়ে দিচ্ছেন। আজ ওই শুভ্র কোলের তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে, দিও না গো দিও না আর ধুলাই ছুটে, দয়া দিলে হবে গো মোর জীবন ধুতে। মধুরিমাদি একটু শোনা।
দয়া দিলে হবে গো মোর জীবন ধুতে, দয়া দিলে হবে গো মোর জীবন ধুতে। নইলে কি আর পারবো তোমার চরণ ছুঁতে? দয়া দয়া দিলে হবে গো জীবন ধুতে।
কেকের ফুলটা পেয়েছি।
নইলে কি আর পারবো তোমার চরণ ছুঁতে? দয়া ধরা দিয়ে হবে গো মোর জীবন ছুটে। তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালে, তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালে, পরাণ আমার পাবে তাই পাবে ছুটে। ধরা দিয়ে হবে জীবন ছুটে, নইলে কি আর পারব তোমার চরণ ছুঁতে? ধরা দিয়ে হবে গো জীবন ছুটে। এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্ব অঙ্গে মাখা ছিল মলিনতা। এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্ব অঙ্গে মাখা ছিল মলিনতা। আজই।